গাইস, তোমরা ভিডিও দেখছো K D new flower decoration. Guys, এটা আমরা খুব কম প্রাইজে কাজ করেছি বন্ধুরা। এটা জোড়া টেস্ট করা হয়েছে, জাস্ট জোড়া বিয়ে একসঙ্গেই ছেলে মেয়ের জোড়া বিয়ে দুটো স্টেজ করা হয়েছে সিম্পলের মধ্যে। আর জাস্ট একটা মণ্ডপ করা হয়েছে সিম্পল রাউন্ড শেপের মধ্যে। আর গাইস, তোমরা অনেকেই কমেন্ট করো আর দূর দূর থেকে কল করছো। গাইস, আমরা নিউ কাপড়ে কাজ করে থাকি, তোমাদের ক্যাটালগে যদি কেউ কাজ করাতে চাও করাতে পারো। আর আমাদের ঠিকানা হলো কুচবিহার খাগড়াবাড়ি। তোমাদের যদি কেউ ইন্টারেস্ট থাকো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের বুকিং চলছে, জাস্ট অগ্রহায়ণ মাসের বুকিং হয়ে গেছে, কিছু ডেট বাকি আছে, তোমরা বুকিং করতে পারো আমাদের সঙ্গে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। গাইস, তোমরা এরকম করে পাশে থেকো। আর গাইস, তোমাদের কথা দিলাম যেদিন আমাদের ওয়ান কে কমপ্লিট হবে আমি একটা গরিব ফ্যামিলিকে ফুলের সাজটা আমি গিফট করবো গাইস, এরকম।